সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি মাছের পোনা ডেলিভারি চলছে। একজন মৎস্য চাষী ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে ঢাকা থেকে কিন্তু এসেছেন। তো চলুন আমরা আজকে কথা বলে নিই তারা কোথা থেকে এসেছেন, কি মাছ নেবেন এবং ঠিকানাটি কিভাবে পেয়েছেন, এসে মাছগুলো পছন্দ হয়েছে কিনা, সব কিছু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে এসেছেন?
আমরা গাজীপুর থেকে আসছি ভাই।
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। তো আজকে কি কি মাছের পোনা নিলেন?
রুই, কাতল, তারপর কার্পু, কালীবাউস
কার্পু, গ্লাস কাপ,
মানে সব রকম মিলাই নিচ্ছেন।
সব মিলিয়ে
কি সাইজের মাছগুলো আজকে নিচ্ছেন?
মনে করেন কেজিতে চারশো, সাড়ে চারশো কিংবা আপনার গিয়া সাড়ে চার হাজার এই লেভেলে।
কেজিতে চারশো।
আচ্ছা, তো সুমন ভাইয়ের এখানে কি আগেও মাছ নিয়েছেন নাকি ফার্স্ট টাইম?
না না, আজকে প্রথম
না, ফার্স্ট টাইম
আজকে প্রথম। এর ঠিকানাটা কিভাবে পেলেন?
এই ইউটিউবের মধ্যে
ইউটিউবে।
ইউটিউবে। তো আপনারা জানেন যে সুমন ভাই কিন্তু দীর্ঘ বছর ধরে মাছের পোনা চাষ করে এবং অনলাইনে কিন্তু খুবই পরে এসেছে। এর আগে কিন্তু পুরো চাষটার পুরোটা উনি কিন্তু টোটাল মাছের পোনা সরবরাহ করে থাকে। তো সুমন ভাই ছাড়াও তো অনলাইনে অনেক প্ল্যাটফর্ম ছিল, তো তাদেরকে আপনি কেন বাছাই না করে সুমন ভাইকে বাছাই করলেন?
বাছাই করছে, আমার ভালো লাগছে কথাবার্তা এখন।
কথা ভালো লেগেছে যে অ্যাকুরেট কথাবার্তা বলেছে।
কথা কাজে মিল আছে।
আচ্ছা, তো এখানে এসে কি আপনি কথা কাজে মিল পেয়েছেন?
হ্যাঁ, কথা হুম হুম
ওনার প্রজেক্ট পেয়েছেন? আচ্ছা, উনি যে একজন চাষি সেটা কি প্রমাণ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
যাক, মাছগুলো পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ পছন্দ হলে যে নিছি, নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, তো এর আগে কোথা থেকে মাছের পোনা নিতেন?
না, আমাদের খামারটা সম্পূর্ণ নতুন।
নতুন। আচ্ছা আচ্ছা, তো নতুন শুরু করতেছেন।
হ্যাঁ, নতুন।
তো ভাইয়া কি পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী আশা করি চাষ করলে আপনারা লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার জন্য অনেক শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে ভালো মাছটা দিতে পারি এবং কথা কাজে অ্যাকুরেট রেখে আমরা যেন আপনাদের যাতে ডেভেলপ হয় সেই কাজটা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনাকে ধন্যবাদ।
তো ভাইয়া দেখলাম তো নিচে দাঁড়িয়ে সুন্দর করে মাছগুলো মেপে নিলেন, তো পছন্দ হয়েছে কি?
হ্যাঁ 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 ভাই, আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
মাপে কোনো সমস্যা আছে?
না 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 না, মাপে বেশি, মাপে বেশি দিছে।
মাছ অ্যাকুরেট হয়েছে? যাক, খুশি তো আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব খুশি।
যাক, মাশাআল্লাহ। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা কিন্তু দেখতে পেলেন চাষি ভাইরা নিজে দাঁড়িয়ে থেকে মাছগুলো মেপে নিয়ে তারা কিন্তু সঠিক মাছটা পেয়েছেন এবং বেশি পেয়েছেন বরং। তো তারা খুবই খুশি এবং তারা খুশি প্রকাশ করেছেন। তো আপনারাও চাইলে নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা এখান থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের ঠিকানা তো দেওয়াই আছে।
চাঁচড়া সদর, যশোর। এবং আপনারা যে কোনো প্রকার মাছের পোনা এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত ডেলিভারির উপর ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।